ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন নিয়ে মুসলিম উম্মার মধ্যে এক গভীর প্রতীক্ষা রয়েছে। তার আগমন কিয়ামতের প্রধান আলামত, কিন্তু তার আবির্ভাব কি হবে গোপনে, পর্দার আড়ালে, নাকি তিনি প্রকাশ্যে এসে মুসলিম উম্মার নেতৃত্ব দেবেন? এই প্রশ্নটি অনেকের মনেই জন্ম নেয়, বিশেষ করে যখন আমরা চারপাশে নানা রকম গোপনীয়তা, গুজব বা মিথ্যা দাবির কথা শুনি। যদি তিনি গোপনে কাজ করেন তাহলে কিভাবে মানুষ তাকে চিনবে এবং তার অনুসরণ করবে? আর যদি প্রকাশ্যে আসেন তবে তার নেতৃত্ব কেমন হবে? এই বিষয়ে কোনো পরিষ্কার ধারণা না থাকলে অনেক সময় মুসলমানরা বিভ্রান্তিতে ভোগেন এবং শেষ জামানা সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, ইমাম মাহদী কি গোপনে চলবেন নাকি নেতৃত্ব দেবেন প্রকাশ্যে? তার আবির্ভাবের ধরন এবং নেতৃত্বের প্রকৃতি সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে মুসলিমরা তার আগমন সম্পর্কে সঠিক ধারণা লাভ করতে পারে এবং ভিত্তিহীন গুজবে কান না দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং মুসলিম উম্মার একটি অবিচল বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই বিশাল ঘটনা ঘিরে বরাবরই মানুষের মধ্যে কৌতূহল প্রবল থাকে, বিশেষ করে তার আবির্ভাবের ধরন এবং নেতৃত্বের প্রকৃতি নিয়ে। অনেকেই মনে করেন তিনি হয়তো গোপনীয়তার সাথে কাজ করবেন, যেমনটি শিয়া আকিদায় গায়বাত অর্থাৎ অন্তর্ধানের ধারণা রয়েছে। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম আবির্ভাব হবে সম্পূর্ণ প্রকাশ্যে এবং তিনি মুসলিম উম্মার নেতৃত্ব দেবেন। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদী কি গোপনে চলবেন নাকি নেতৃত্ব দেবেন প্রকাশ্যে। আজ আমরা পবিত্র কুরআন ও সহিহ সুন্নাহর আলোকে তার আবির্ভাবের ধরন এবং নেতৃত্বের প্রকৃতি তুলে ধরব, যাতে মুসলিমরা সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং কোনো ভুল ধারণায় বিভ্রান্ত না হন। ইমাম মাহদীর আবির্ভাব ও নেতৃত্বের প্রকৃতি। ১. প্রকাশ্যে আত্মপ্রকাশ। সহিহ হাদিস অনুযায়ী ইমাম মাহদীর আত্মপ্রকাশ কোনো গোপনীয়তার সাথে হবে না। তিনি মক্কা শরীফে কাবাঘরের পাশে রুকন ও মাকামের মধ্যবর্তী স্থানে আবির্ভূত হবেন। মানুষ তাকে চিনতে পারবে এবং তার হাতে বায়াত গ্রহণ করবে।
হাদিসে এসেছে, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফা পুত্র, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্ব দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে। যদি তা বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয় তারপরেও তোমরা আসবে, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহাদি। সুনানে ইবনে মাজা হাদিস 4084। এই হাদিসটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে তার আগমন হবে এমন এক ঘটনা যা মুসলিম উম্মার কাছে গোপন থাকবে না। নেতৃত্ব গ্রহণ ও বায়াত। ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিম উম্মার প্রকাশ্য নেতৃত্ব গ্রহণ করবেন। তিনি নিজে নেতৃত্ব দাবি করবেন না, বরং মানুষজন তাকে চিনতে পারবে এবং তার অনিচ্ছা সত্ত্বেও তাকে বায়াত নিতে বাধ্য করবে। এই বায়াত হবে প্রকাশ্যে কাবাঘরের সামনে। এটি কোনো গোপন শপথ বা অঙ্গীকার হবে না। হাদিসে এসেছে, মাহদী আমার বংশধর, আল্লাহ তাকে এক রাতের মধ্যেই সংশোধন করে দেবেন। সুনানে ইবনে মাজা হাদিস 4085। এই সংশোধন দ্বারা তার নেতৃত্ব গ্রহণের জন্য প্রস্তুত হওয়া বোঝানো হয়েছে। ৩. বিশ্বব্যাপী ন্যায় প্রতিষ্ঠা। ইমাম মাহদীর প্রধান কাজ হবে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। এই কাজটি গোপন করা সম্ভব নয়। তিনি মুসলিমদের নেতৃত্ব দেবেন, যুদ্ধ পরিচালনা করবেন, যেমন মালহামা কুবরা, এবং শরীয়তের বিধান কার্যকর করবেন। এই সমস্ত কাজ প্রকাশ্যে নেতৃত্ব ছাড়া একেবারেই অসম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী জুলুম নির্যাতনে ভরে যাবে, তখন আমার পরিবারের থেকে একজন আসবে যে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে দেবেন, যেমন তা জুলুমের নির্যাতনে ভরে গিয়েছিল। সুনানে আবু দাউদ হাদিস 4286। ৪. দাজ্জালের মোকাবেলা ও ঈসা আলাইহিসসালামের সাক্ষাৎ। ইমাম মাহদীর নেতৃত্বেই দাজ্জালের মহাফিতনা মোকাবেলা করা হবে। দাজ্জাল যখন প্রকাশ্যে আবির্ভূত হবে এবং তার ফিতনা ছড়াবে, তখন ইমাম মাহদী মুসলিমদের নিয়ে তার বিরুদ্ধে যুদ্ধ করবেন। এই যুদ্ধে হযরত ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন এবং ইমাম মাহদীর পেছনে নামাজ আদায় করবেন। এরপর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। এই সমস্ত ঘটনা প্রবাহ প্রকাশ্যে নেতৃত্ব ও কার্যক্রমের ইঙ্গিত দেয়। ৫. গোপন থাকার ধারণার অপব্যাখ্যা। শিয়া মাযহাবের একটি বিশ্বাস হল, তাদের দ্বাদশ ইমাম যিনি ইমাম মাহদী, তিনি বর্তমানে গায়বাত অর্থাৎ অন্তর্ধান অবস্থায় আছেন এবং কিয়ামতের পূর্বে আবির্ভূত হবেন। এই ধারণা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে সঙ্গতিপূর্ণ নয়। আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদী এখনও জন্মগ্রহণ করেননি, অথবা যদি করেও থাকেন তবে তিনি একজন সাধারণ মানুষ হিসেবেই আছেন এবং তার আত্মপ্রকাশ হবে সুনির্দিষ্ট আলামত প্রকাশের পর। তিনি কোনো গোপন গুহায় বা স্থানে লুকিয়ে নেই।
কেন ইমাম মাহদীকে প্রকাশ্য নেতৃত্ব দিতে হবে? ১. ফিতনার দূরীকরণ। পৃথিবীতে যে ব্যাপক জুলুম, অন্যায় ও ফিতনা থাকবে তা দূর করার জন্য একজন শক্তিশালী ও প্রকাশ্য নেতার প্রয়োজন। গোপন নেতৃত্ব দিয়ে এই বিশাল কাজ করা সম্ভব নয়। ২. মুসলিম উম্মার ঐক্য। মুসলিম উম্মা যখন নানা বিভেদ ও দুর্বলতায় জর্জরিত থাকবে, তখন তাদের ঐক্যবদ্ধ করার জন্য একজন প্রকাশ্য ও সর্বজন স্বীকৃত নেতার প্রয়োজন হবে। ৩. শরীয়তের প্রতিষ্ঠা। ইসলামকে তার প্রকৃত রূপে ফিরিয়ে আনা এবং শরীয়তের বিধান কার্যকর করা একটি প্রকাশ্য ও রাষ্ট্রীয় কাজ, যা গোপনীয়তার সাথে করা যায় না। দাজ্জালের মোকাবেলা। দাজ্জালের ফিতনা হবে বিশ্বব্যাপী। এই মহাফিতনার মোকাবেলা করার জন্য একজন প্রকাশ্য সামরিক ও আধ্যাত্মিক নেতার প্রয়োজন হবে, যিনি মুসলিমদের নেতৃত্ব দেবেন। মুসলিম হিসাবে আমাদের করণীয়: সঠিক জ্ঞান অর্জন করা, ইমাম মাহদী ও কিয়ামতের আলামত সম্পর্কে সহি কুরআন ও হাদিসের আলোকে জ্ঞান অর্জন করা, গুজব পরিহার করা, ইমাম মাহদী সম্পর্কে যে কোনো গোপনীয় বা মিথ্যা দাবির প্রতি সতর্ক থাকা এবং তা যাচাই করা, ইমান ও আমলকে মজবুত রাখা। ফিতনার এই সময় ইমানকে মজবুত রাখা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা সবচেয়ে জরুরি। আল্লাহর উপর ভরসা। সকল পরিস্থিতিতে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং বিশ্বাস রাখা যে তিনি সকল ক্ষমতার অধিকারী। ইমাম মাহদী আলাইহিসসালাম গোপনে চলবেন না, বরং তিনি প্রকাশ্যে আসবেন এবং মুসলিম উম্মার নেতৃত্ব দেবেন। তার আগমন হবে এক বিশাল ও প্রকাশ্য ঘটনা, যা সমগ্র মুসলিম বিশ্ব প্রত্যক্ষ করবে। তার মাধ্যমেই আল্লাহ তাআলা পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন এবং মুসলিমদেরকে এক নতুন সোনালী যুগে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করা এবং কিয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।